আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আরো বেশি স্পেশাল এবং ক্রেজি হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আমার ফুফাতো ভাই মানে আমার ইউটিউব পার্টনারদের বাসায় চলে আসছি, তাসিনদের বাসায়। আজকে তাদের বাসার পাশে একটি বড় মিনার আছে মসজিদের, জায়গাটার নাম হচ্ছে কামার্তা খানবাড়ি মসজিদ। আজকে সেই মিনারটার উপরে এবং আমরা চড়বো এবং পুরো জায়গাটাকে আমরা এক্সপ্লোর করবো। যারা যারা পুরো ভিডিওটা দেখতে চান তারা এখনই ভিডিওতে থাকেন, আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি এটা সাবস্ক্রাইব করেন, লাইক ভিউ শেয়ার করেন। চলেন কথা না পারে আহসান মঞ্জিল, মানে আহসান মঞ্জিল বলতে গেলে সেই মিনারটা আপনাদের সাথে দেখেছে। আমার কাছে এটা আহসান মঞ্জিল। চলো গাইস, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, ও দেখতে পারতেছেন এখান থেকে দেখা গেতেছে অনেকটা, ওই যে অনেকটা দেখা গেতেছে সাদা কালার দেখতেছেন। তো আজকে বেশি কথা বলবো না, আজকে আমি কিছু মানুষের সাথে আপনাদের পরিচয় করাই। ঠিক আছে তো? আচ্ছা, এই যে এই আমার ফুফাতো বোন, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আজকে মেকআপ করতে। আমি আজকে বলছি যে আজকে আমরা ব্লগ বানাবো, তাই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে, সুন্দর লাগতেছে তোমাদেরকে। সবাইকে হাই বলো, সে হাই সবাই বলো, সবাই সাবস্ক্রাইব করবেন বলো। <laughs> বলতে পারতেছে না, তো কিছু মনে করবেন না। এই যে তুই ব্লগে, তুই ব্লগে, আর এই যে আমার ছোট ভাই, ওই আমাদের ব্লগে আজকে আছে।
হ্যাঁ, আমি
এখন আমরা কথা বলবো না, ফটাফট নিচে চলে যাবো এবং আমরা আমাদের গন্তব্যে আগাবে। চলেন।
তো গাইস নিচে চলে আসলাম, এখন যাব আমি উপরে, এখন আমি মিনারটার ওখানে যাব। তো তাসিন আর শাহাদাত অলরেডি চলে গেছে সামনে তারা আমার, এখন আমিও গেতাছি তাদের পিছে পিছে ক্যামেরাটা নিয়ে। বাইরে অনেক মানুষ, কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য আমি বাইরে বেরিয়েছি ভিডিও নিয়ে। তো আর কথা কমো না, একটু সামনে যাওয়া যাও, মিনারটার সামনে যাই, তারপর আপনাদের আবার দেখাই। ওই যে সামনে দেখতেছেন তাসিন আর শাহাদাত, ওরা দুইজন অনেক আগে আগে গেছে গা, আমার অনেক আগে ওরা বেরিয়ে গেছে গা। আপনারা একটুখানি খেয়াল করলে দেখতে পারবেন ওই যে মসজিদটা, কামারতা, ওই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদটার উপরে যে মিনারটা আছে উপরে, ওখানে আমরা যামু। আজকে আকাশটা অনেক সুন্দর, একটু ভালো। সাধারণত সবসময় আকাশটা অনেক মেঘলা মেঘলা থাকে, অনেকটা বেশি মেঘলা মেঘলা থাকে, যেন আমরা ভিডিও বানাইতে পারি না। কারণ আপনার পুরা পরিবেশটা যদি একটু মেঘলা মেঘলা, একটু কালো কালো থাকে, তাহলে আমাদের ভিডিওতে ফোকাসটা একটু ভালো হয় না, একটু খারাপ হয় এবং ভিডিও বানাইতে একটু অসুবিধা হয়। রাস্তাঘাটে পানি দিয়ে ভরা থাকে বৃষ্টিপাত হইলে। আর আমার থেকে গেতাছে গা। তো অলরেডি আমরা চলে আসছি। এখন আমাদের দেখার বিষয় যে আমরা এটা উপরে যাওয়ার জন্য অনুমতিটা পাইনি, কারণ এই মসজিদটা উপরে যাওয়া হলে অবশ্যই আমাদেরকে কাউকে বলে যেতে দিব, কারণ আমরা এই এলাকা আমরা বেশি করে চিনি না। তাই এই এলাকা আমাদের একজন পরিচিত মানুষ আছে, এই এলাকার মসজিদ, যে এই মসজিদের এই যে উপরে দেখেন লেখা আছে কামার্তা খানবাড়ি মসজিদ। ভিতরে যাই, ভিতরে যাওয়া যাক। অলরেডি এখানে আমি আইসাই তাসিনের হুজুরে পাই গেছি গা, তো এখন আর বেশি কথা কমু না।
তো গাইস অবশেষে আমরা অনুমতি পারমিশন পেয়ে গেলাম, এখন আমরা উপরে যাব। বেশি কথা বলবো না, উপরে যাওয়া যাক এবং জিনিসটা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি। আপনারা সবাই দেখেন জায়গাটা কেমন। আমার কাছে তো অনেক বেশি অ্যামেজিং লাগে। আমাদের বাসা, আমার এটা হচ্ছে কামারতা, আর আমাদের বাসা হইতেছে অনেক দূরে। সেই আমাদের বাসা হইতেছে রামের কান্দা, এটা হচ্ছে কামারতা। এই রামের কান্দা থেকে আমাদের ছাদ থেকে এই মিনারটা দেখা যায়। আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। আজকে ফার্স্ট আমি মিনারটা উঠতেছি, তো নিশ্চয়ই যাবো এবং দেখবো মিনারটা কেমন। আপনারা যারা যারা এই মিনার আমার আশেপাশে যারা সাবস্ক্রাইবার আছেন তারা এই মিনারটা অবশ্যই হয়তো কেউ কেউ না কেউ দেখেছেন, তারা তারা আজকে দেখতে পারবেন। চলেন বেশি কথা না বাড়ায় আগে যাওয়া যাক। এই যে আঙ্গলকে তাসিন আছে, তাসিন কি অবস্থা? আবার এই যে শাহাদাত আমার ছোট ভাই আছে। আস্তে আস্তে আমরা আগায় গেতেছি। জিনিসটা অনেক ক্রেজি লাগতেছে, অনেক বেশি ক্রেজি লাগতেছে। অবশেষে আমরা চলে আসছি। এখন আমরা লাস্ট মুভমেন্ট আপনাদের একটা ছোট একটা ভিউর সাথে দেখাবো। অনেক ছোট ছোট জঙ্গল ভাই, অনেক ছোট ছোট সিঁড়ি দিক, অনেক ভয় ভয় লাগতেছে। কি রে ভাই শেষ হয় না গে? তাসিনের তো অবস্থা শেষ। অবশেষে আমরা চলে আসলাম। আর উপরে, আর উপরে গাইস হাঁপায় গেছে অলরেডি আমি, তাসিন হাঁপায় গেছে, কিন্তু আমার ক্যাশরা ভাই লুট পারতেছে খালি। তুই সাবধান উঠিস, চলুন তো বাংলা আমি জানি জানি আমি আগে যাই, আগে যাই। কিন্তু
আস্তে একবার ভাঙা গেল।
এই জঙ্গল আসলো বাংলা বেটা, চাপ কম দিস জঙ্গলে,
ও ভাঙা, তুমি চাপ কম দেই।
দে মলে জঙ্গলে চাপ কম দিস, জঙ্গলে চাপ কম দিস. হ্যাঁ এটাতে চাপ দে, এটাতে চাপ দে, দা দা দে, আর দে, আর দে।
তাসিন মানুষ। এটা কি?
না পড়ছে অলরেডি। অবশেষে আমরা চলে আসলাম একদম টপে। উপরে দেখতেছেন খোলা সুন্দর একটা ভিউ দেখানো হোক আপনাদের। প্রথমে আমি শুরু করবো সানসেট থেকে শুরু। দেখবেন কি সুন্দর একটা সূর্য, আমেজিং। এবং আমাদের এই পুরো রামের কান্দা থেকে বলতে গেলে অর্ধেক কেরানীগঞ্জ পুরো সুন্দরভাবে দেখা যায়।
গাইস অবশেষে চলে আসলাম আমরা জায়গাটা অনেক বেশি অ্যামেজিং, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আমরা রিভিউ নিয়ে আমার টিম মেম্বার থেকে তাদের কেমন লাগছে, তাসিন জায়গাটা কেমন লাগছে সত্য কথা বলবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক
জায়গাটা অনেক বেশি অ্যামেজিং। আর এটা সাধারণত তাসিন গো বাসার সামনে, যে এখান থেকে একটু দূরে তাসিনদের বাসা, এটা জুম করলে আমরা এখান থেকে পাবো, যে এটা হলো তাসিন গো বাসা। সাদাত ভাইটা কেমন লাগছে ভাই?
ভাই অনেক ভালো লাগে, এখানে পুরো জায়গা দেখা
অনেক ভালো না? এই জায়গাটা আড্ডা দানের লেগে অনেক বেশি অ্যামেজিং। এবং একটা যেহেতু একটা মসজিদ, এটা যেহেতু একটা মসজিদ, এখানে সবসময় আসা যায় না, কিন্তু এখানে আসাটা তেমন একটা টাফ না, একটু চেষ্টা করে আসা যায়।
আমরা দেখতে পারি।
তো আমি জায়গাটা ঠিকানা আপনাদের কাছে বলি। এই জায়গাটা হইতাছে আপনার এই যে কেরানীগঞ্জ রামের কান্দা, কেরানীগঞ্জ রামের কান্দার সামনে যে এলাকা আছে কামার্তা, কামার্তার আপনার সামনে, কামার্তা একটু সামনে ঢুকলে আপনার খানবাড়ি মসজিদ নামে একটা মসজিদ আছে। এই জায়গাটা এটা অনেক সুন্দর একটা জায়গা। আর আপনারা সবাই দোয়া করবেন এই মসজিদটা যদি আরো বড় হইতে পারে, মসজিদটা আরো কিছু উন্নতি করতে পারে এবং মানুষ যদি বেশি বেশি মসজিদে দান খরচ করতে পারে, এর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা অনেক সুন্দর, আজকের ভিডিওটা অনেক কষ্ট করে আমরা বানাইছি, আমাদের সামনে পরীক্ষা, কিন্তু তারপর আমি আপনাদের অনেক অনেক অনুরোধে আপনারা অনেকে বলতাছেন যে আমাকে ভিডিও বানাইতে, তাই আমি সময় পাইতাছি না। তাসিনা নতুন নতুন কলেজে গেছে, সেও বেশি একটা সময় পাইতেছে না, তাই আমরা বেশি একটা ব্লগ ছাড়তে পারি না। কিন্তু ইনশাল্লাহ আপনাদের যদি সাপোর্ট পাই, আমরা ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ব্লগ বানানোর চেষ্টা করবো। এবং আপনারা আমাদের সাপোর্ট করবেন, আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন আমরা কিভাবে এগিয়ে যাবো। এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন। গাইস আমরা যদি উপরে চলে আসলাম, আপনাদের একটা জিনিস অনেক দেখানো উচিত ছিল, আপনাদের দেখান এই জায়গাটা অনেক বেশি উঁচা। আপনাদের সাধারণত নিচে থেকে যদি দেখা দেন তাহলে আপনারা বুঝতেন, কিন্তু আপনারা এখন আমরা তো যেহেতু উপরে চলে আসছি, এখন আমরা এখান থেকে দেখাই এটা গভীরতা কত। চলেন দেখতে পারতাছেন জলহস্তির মতো একটা ছোট মেয়েকে কত ছোট দেখা যাচ্ছে। আসলে মেয়েটা দেখতে জলহস্তির মতো, কিন্তু মেয়েটাকে অনেক ছোট দেখা যাচ্ছে। আর আপনারা দেখতে পারতাছেন কত এখানে, এই যে এখান থেকে দেখাও, এই যে এখান থেকে দেখাও রাস্তা, এখানে দেখতে পাবেন, এখানে দেখেন কারা কারা আপনারা উচ্চতা দেখে ভয় পান তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে বলে যাবেন। এটা অনেক উচ্চতা, যাদের সুইসাইড করতে মন চায় তারা নিশ্চয়ই এখানে আসবেন। এবং একটা পবিত্র জায়গা, আমি দোয়া করি আপনাদের সুইসাইড যদি না করেন, আল্লাহ যদি না করুক, কিন্তু কেউ যদি ডিসিশন নেয় থাকেন এখানে আসবেন। আর আপনাদের সাথে একটা জিনিস করা যাক, দেন আরে আমরা বর্তমান জায়গাটা যেহেতু অনেক বেশি, জায়গাটা যেহেতু অনেক বেশি চাপ, অনেক বেশি রিস্কের, তাই আমরা জায়গাটার ভিতরে কিছু করতে পারতাছি না।
ভাই আমার
তাই আমরা এটা চেক করবো যে জায়গাটাতে কেউ পড়লে মারা যায়নি, মারা যায় না, তাই এর জন্য আমাদের কি হবে। আপনারা বলেন অনেকে পারেন না ঠিক, আমার অনেক জ্বালা, আর জ্বালা যন্ত্রণা আমার ভালো লাগে না।
না, আমি শয়তানি করলাম, কেউ ভুলে এইসব ডিসিশন নেবেন না। আর সবাই উচ্চতা থেকে যারা ভয় পান তারা অনেক সাবধান থাকবেন। উঁচু জিনিস থেকে আপনারা অনেক সাবধান। যারা উচ্চতা দেখে ভয় পায় তারা সাধারণত উচ্চতা দেখলে তাদের মনের মধ্যে একটা অসুবিধা শুরু হয়, তারা অন্যরকম একটা অসুবিধা শুরু হয়, তারা থাকতে পারে না সেখানে। তাই আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের সাথে এই ভিডিওটা এখানে ঠিক আছে, এখানে এন্ড করুন, নিচে যাতে আমু মানে কি তো গাইস, আজকের ভিডিওটা এতই থাকলো। আপনাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আপনারা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। Tata, bye bye, see you, খোদা হাফেজ।